প্রেসিডেন্টের সামনে, স্যারের সামনে সামনে তো আমরা অথরিটি আছে সবার, আর এরা ছেড়ে দিত।
দশ মাস ধরে আমরা বেতন হইতাছে না। এখানের মধ্যে তিনটা হোম, তিরিশ জন স্টাফ আছে, যে হইতেছে না। আর এটা অনেক কষ্টে, মানে যে আমরা যে ছাইরাও যাবো এটা হইতো না, কারণ এরকম একটা হোম, এটা বাচ্চার হোম, যে আমরা এই জব ছাইরাও যেতে পারতাম না। আর এখন একটা দশ মাস মানবতার কাছে থাইকো এখন আর পারা যাইতেছে না কোনোভাবে, আয়রা কোনোভাবে চলতে পারতেছে না, ইভেন কি আমরাও অসুবিধা হইতেছে। আর্থিক দিক তো সবারই আছে সমস্যা, সমস্যায় ভুগতেছে সবাই।
করে পাই সাত হাজার দেড়শো টাকা।
কত করে? কয় মাস হয়েছে বেতন পান না?
দশ মাস ধরে পাই না।
দশ মাস হয়েছে। আমরা এদিকে রেন্ট টেন্ট কইরা সেটা আমরা ওখানে এই বেতন পাবো আশায়, ওখান তো আমরা চাপ দিতেছে, দোকান বাকিও চাপ দিতেছে, আমরা সংসার চালাইতে পারতেছি না। এটার উপরে আমরা সংসার চলি। ওখানে এটার মধ্যে আমরা থাকতে হইব, আমরা বেতনও দিতে হইব। আর আমরা যদি মাসে মাসে দেয় সরকারের কাছে, এটাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এটাই আমি আবেদন করি যে আমরা যদি মাসে মাসে টাকাটা দেয় সব আয়ারা খুব উপকৃত হইব।
সবচেয়ে সুবিধা।
কি কোন?
আমরা বেসিক্যালি তিনটা হোম, তিনটা হোমে আমরা বাচ্চা আছে, আমরা স্টাফ হলাম তিরিশ জন। তো আমরা দীর্ঘ দশ মাস ধরে আমরা বেতন পাইতেছি না। তো অর্থনৈতিক অনটনের মধ্যে আছে প্রত্যেকটা পরিবার, যে সম্পূর্ণভাবে স্বয়ংসম্পূর্ণ তা তো না। যারা আছে ছয়জন করে এক একটা হোমে মাদার আছে, যারা আয়ও কয়, তারা তো অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। সেই রকম আমরাও সেইভাবেই যাইতাছি, আমাদের গাড়ি ভাড়া খরচ হইতাছে। কেউ তো দশ মাস ধরে মানে বেতন পায় না, এটা তো একটা মানে খুবই বিরক্তিকর ব্যাপার বলেন, অভাবনীয় প্রত্যেকের পরিবারের লিগা, দরিদ্র ফ্যামিলির লিগা তো আরো খারাপ। তো সুতরাং আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন যাতে আমরা হোমগুলো থাকে আর আমাদের যাতে পুরা দশ মাসের টাকা মিটায় দেওয়া হয়।
স্টেট গভর্নমেন্টের প্রত্যেকটা মানে ডিপার্টমেন্ট, মানে যারা এটার সাথে রিলেটেড, যেমন সোশ্যালের director, social minister, chief minister, আমরা সবার কাছে আমরা ডেপুটেশন মানে চিঠি লিখেছি যে আমাদের কারণটা কি, আমাদের গ্র্যান্টটা দেওয়া হবে কিনা বা আমাদের এই যে প্রজেক্টটা কি কন্টিনিউ করা হবে না বন্ধ করে দেওয়া হবে, আমাদেরকে কাইন্ডলি জানান। আমাদের স্টাফরা এখন পর্যন্ত কোনো পয়সা পাইতেছে না, তারা সাংঘাতিকভাবে মানে উইদাউট পেতে তারা সাংঘাতিকভাবে মানে কি কয় মানে ফিনান্সিয়ালি ক্রাইসিসে তারা দিন কাটাইতেছে এবং তারা টাকার জন্য আমাদের কাছে বারবার দাবি করতেছে।
কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো এর জন্য কোনো রিপ্লাই আমরা পাইনি। আমরা সেন্ট্রাল সোশ্যাল ডিপার্টমেন্টে লিখছি, প্রাইম মিনিস্টারের অফিসে আমরা চিঠি লিখছি। প্রাইম মিনিস্টারের অফিস থেকে আমাদেরকে একদিন ফোন করা হইলো যে ব্যাপারটা কি, আমরা জানালাম যে এই অবস্থা। এরপরে আর আমরা কিছু জানাইনি। এখন আমরা বুঝতে পারতেছি না আমাদের এই যে স্কিমটা, এটা কি গভর্নমেন্ট চালাবে কি চালাবে না। না চালালে গভর্নমেন্ট বন্ধ করে তাদের পয়সা দিয়ে দিলে আমাদের তো কিছু বলার নেই, এটা গভর্নমেন্টের ইচ্ছা। কিন্তু কোনো কিছুই বলতেছে না। দিন দিন তাদের লায়াবিলিটিস আমাদের কাছে বাড়ছে, বাড়তেছে। এখন পর্যন্ত দশ মাসের টাকা আমরা তাদের মানে তারা আমাদের কাছে পাইনি। কিন্তু এই অবস্থাতে আমরা কি করবো? উইদাউট গ্র্যান্ট আমরা তো একটি টাকা দেওয়ার মতো আমাদের কোনো সংস্থান নেই। এই পরিস্থিতিতে আজকে তাদের এই অভাব অভিযোগের কথা তারা আমাদেরকে জানাইতে আইছে। এই আজকের পরিস্থিতি। উত্তরটা একমাত্র গভর্নমেন্টই দিতে পারে। সরকার যেহেতু এই স্কিমটা চালায়, ওনাদের ফান্ডিংয়ে যেহেতু স্কিমটা চলে, ওনারাই উত্তরটা দিতে পারবে। অ্যাকচুয়ালি আমরাও এই উত্তরটা খুঁজছি আজকে দীর্ঘদিন ধরে। আমরা বারবার প্রত্যেকটা ডিপার্টমেন্টে বললাম যে চিফ মিনিস্টার থেকে আরম্ভ করে সোশ্যাল মিনিস্টার থেকে আরম্ভ করে প্রাইম মিনিস্টারের অফিস থেকে আরম্ভ করে সেন্ট্রাল সোশ্যাল ডিপার্টমেন্টে আমরা চিঠি লিখছি, প্লিজ আমাদেরকে ক্লিয়ার করুন, আপনারা এই স্কিমটা কি কন্টিনিউ করবেন না এটাকে বন্ধ করে দেবেন, যেটি করেন আপনারা ইমিডিয়েটলি কাজটা করুন। কেননা আজকে এরা ওরা ওনারা বলছেন যে আমাদের দশ মাস যেহেতু আমরা পয়সা পাচ্ছি না, আমরা আর কাজ করবো না। এখন যদি ওরা কাজ ছেড়ে দেয়, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই এই কারণে, মানবিক দিক দিয়ে দিয়ে চিন্তা করুন, এই বাচ্চাগুলির দিকে চেয়ে কিন্তু তারা কিন্তু দশ মাস উইদাউট পেতে তারা কিন্তু কাজটা করছে।